একবার হজরতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে বললেন, হে ফাতেমা, এই মদিনায় একজন কাঠুরিয়ার স্ত্রী থাকে, সে এমন একটি আমল করে, সেই আমলের কারণে সে তোমার পূর্বে জান্নাতে প্রবেশ করবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর এই কথা শুনে হজরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আব্বা জান, এটা কিভাবে সম্ভব? আমি জান্নাতের সকল মহিলাদের সর্দারনি, কিভাবে কোনো মহিলা আমার পূর্বে জান্নাতে প্রবেশ করতে পারবে? জান্নাতে প্রবেশ করার আকাঙ্ক্ষা সকলেরই রয়েছে। আব্বাজান, দয়া করে আমাকে সেই কাঠুরিয়ার স্ত্রীর ঠিকানা বলুন, যাতে আমি দেখে আসতে পারি সে কি এমন আমল করে যাতে সে আমার পূর্বে জান্নাতে প্রবেশ করবে। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তাকে বললেন, ফাতেমা, আজকে তুমি বাড়িতে ফিরে যাও, কিছুদিন পরে আমি তোমাকে ডেকে নিব এবং তখন আমি তোমাকে সেই কাঠুরিয়ার স্ত্রীর ঠিকানা বলে দিব। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছ থেকে এই কথা শ্রবণ করার পরেই বাড়িতে ফিরে আসলেন। এভাবেই বেশ কিছুদিন অতিবাহিত হয়ে গেল। কিছুদিন পর হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা খুবই অসুস্থ হয়ে পড়লেন। একে তো তিনি ছিলেন খুবই অসুস্থ, অন্যদিকে তার বাড়িতে 3 দিন যাবৎ তার ঘরে কোনো খাবার ছিল না। খাবার না খেয়ে ও অসুস্থতার কারণে হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা অত্যন্ত দুর্বল হয়ে পড়লেন। শেরে খোদা হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হাতে এমন কোনো অর্থকড়িও ছিল না যার মাধ্যমে তিনি খাবার ক্রয় করে নিয়ে আনতে পারবেন। 3 দিন অতিবাহিত হওয়ার পরে হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হাতে একটি কাপড় দিয়ে বললেন, হে আমার প্রাণপ্রিয় স্বামী, আপনার হয়তো মনে আছে আব্বাজান মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের বিয়ের সময় এই কাপড়টি আমাকে হাদিয়া স্বরূপ দিয়েছিলেন। এটি অত্যন্ত বরকতময় একটি কাপড়। আমার মন চাচ্ছে না যে এই কাপড়টি বিক্রি করে দেই, কিন্তু তারপরেও যেহেতু আমাদের ঘরে আজ 3 দিন যাবৎ কোনো খাবার নেই, তাই আপনাকে এই বরকতময় কাপড়টি আমি দিচ্ছি। এটিকে বাজারে নিয়ে গিয়ে বিক্রি করে এর মূল্য দিয়ে কিছু খাবার খরিদ করে নিয়ে আসুন। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছ থেকে কাপড়টি নিয়ে নিলেন এবং বিদায় নিয়ে বাজারের দিকে রওনা করলেন। তিনি কাপড়টি নিয়ে বাজারে পৌঁছালেন এবং সেটিকে বিক্রি করার জন্য অনেক ক্রেতাকে দেখালেন, কিন্তু কাপড়টি অত্যন্ত পুরাতন হওয়ায় কেউ সেটিকে কেনার জন্য আগ্রহ দেখালো না। এই কারণে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক নিরাশ হয়ে পড়লেন। তখন তিনি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ফরিয়াদ করলেন, বললেন, হে আল্লাহ, এই কাপড়টি অনেক পুরাতন, তাই কোনো ক্রেতা এটিকে কেনার জন্য আগ্রহ দেখাচ্ছে না। আজ 3 দিন যাবৎ নবীজির কলিজার টুকরা ফাতেমা ও হাসান হোসাইন না খেয়ে আছে। রব্বুল আলামিন, আজকে যদি এই কাপড়টি বিক্রি করে বাড়িতে খাবার নিয়ে না যেতে পারি, তাহলে আজকেও তাদেরকে না খেয়ে থাকতে হবে। আপনি এই কাপড়টি ক্রয় করার জন্য একজন ক্রেতার ব্যবস্থা করে দিন। শেরে খোদা হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দোয়ার পরপরই একজন ক্রেতার আগমন ঘটল এবং সে তাকে প্রশ্ন করল, বলল, আলী, তুমি কি এই কাপড়টি বিক্রি করতে চাও? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, জনাব, আমি এই কাপড়টিকে বিক্রি করার জন্যই বাজারে নিয়ে এসেছি। তখন সেই ক্রেতা বলল, আলী, কত পরিমাণ অর্থ দিলে তুমি এই কাপড়টি আমার কাছে বিক্রি করবে? শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতেন এই কাপড়টি অত্যন্ত পুরাতন, তাই তার মূল্য তেমন হবে না, হয়তো 1 দিরহাম বা 2 দিরহাম হবে। তাই তিনি কোনো দাম না চেয়ে বললেন, জনাব, আপনার যা ইচ্ছা তাই দিতে পারেন, আমি নিজ থেকে এই কাপড়ের কোনো দাম চাচ্ছি না। তখন সেই ক্রেতা বলল, আমি 6 দিরহাম দিয়ে এই কাপড়টি ক্রয় করতে চাই, তুমি কি আমার কাছে এই কাপড়টি বিক্রি করবে? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খুশির সাথে রাজি হয়ে গেলেন এবং বললেন, জনাব, আপনি আমাকে 6 দিরহাম দিয়ে এই কাপড়টি ক্রয় করতে পারেন। অতঃপর ক্রেতা হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে 6 দিরহাম দিয়ে দিল এবং হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে সেই কাপড়টি দিয়ে দিল। ওইদিকে আল্লাহ রাব্বুল আলামিনের একদল ফেরেশতা অন্য দল ফেরেশতাকে বলতে লাগলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাহাবীরা অত্যন্ত দানশীল এবং তারা সুখে দুঃখে সব অবস্থায় দান করে। এই ফেরেশতাদের কথা শুনে অপর ফেরেশতা দল বলল, আল্লাহর নবীর সাহাবীরা দান করে এটা ঠিক কথা, কিন্তু সুখে দুঃখে সব অবস্থায় তারা দান করে না। যদি তাদের হাতে কিছু থাকে তাহলে তারা দান করে এবং তাদের হাতে থাকা জিনিসটা যদি তাদের নিজেদেরই প্রয়োজন থাকে তাহলে কখনোই তারা দান করে না। ফেরেশতাদের এই তর্ক দেখে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বললেন, হে আমার ফেরেশতারা, তোমরা পরস্পর পরস্পরের মধ্যে ঝগড়া না করে তোমরা পরীক্ষা করার জন্য আলীর কাছে চলে যাও। সে 6 দিরহাম দিয়ে একটি কাপড় বিক্রি করেছে, আর এই 6 দিরহাম তার অত্যন্ত প্রয়োজন। তোমরা আলীর কাছে সেই 6 দিরহাম চাও, সে তোমাদেরকে দেয় কিনা, আর এর মাধ্যমেই তোমাদের ঝগড়ার সমাধান হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে এই নির্দেশ লাভ করার পরে একজন ফেরেশতা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে ফকির বেশে আগমন করলেন। শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন সেই 6 দিরহাম দিয়ে খাবার ক্রয় করতে যাচ্ছিলেন। পথিমধ্যেই সেই ফকির বেশে ফেরেশতা তাকে বললেন, হে আল্লাহর বান্দা, আজ কয়েকদিন যাবৎ আমি না খেয়ে রয়েছি। অনেকদিন না খেয়ে থাকার কারণে আমার শরীরে সামান্যতম নড়ারও শক্তি নেই। আমি আল্লাহর ওয়াস্তে তোমার কাছে কিছু ফরিয়াদ করছি, যদি তোমার নিকট কোনো অর্থকড়ি থাকে দয়া করে সেগুলো আমাকে দান করো, যাতে আমি কিছু খাবার ক্রয় করে খেতে পারি এবং আমার ক্ষুধার জ্বালা নিবারণ করতে পারি। ফকিরের এই প্রার্থনা শুনে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবতে লাগলেন, হায় আল্লাহ, আজ 3 দিন যাবৎ আমার স্ত্রী এবং আমার সন্তানেরা না খেয়ে রয়েছে। 3 দিন পরে আমার স্ত্রী ফাতেমা আমাকে একটি কাপড় বিক্রি করতে দিলেন। কথা ছিল সেই কাপড় বিক্রি করে আমি তাদের জন্য খাবার ক্রয় করে নিয়ে যাব, কিন্তু এখন আল্লাহর এক অসহায় বান্দা আমার কাছে ভিক্ষা প্রার্থনা করছে, এখন আমি কি করব? আমি কি আমার স্ত্রী ও সন্তানের জন্য খাবার ক্রয় করে নিয়ে যাব, না এই ভিক্ষুককে এই অর্থগুলো দান করব? সর্বশেষে তিনি সিদ্ধান্ত নিলেন যে তিনি এই ভিক্ষুককে অর্থগুলি দান করে দিবেন। অতঃপর তিনি মনে মনে ভাবতে লাগলেন, আল্লাহই আমার উত্তম অভিভাবক, এই ভিক্ষুককে আমি 6 দিরহাম দিয়ে দেই, অতঃপর আল্লাহ রব্বুল আলামিন আমার জন্য ব্যবস্থা করে দিবেন। তখন সেই 6 দিরহাম ভিক্ষুককে দান করে দিলেন। অতঃপর অত্যন্ত চিন্তিত পেরেশান মনে চলতে লাগলেন। ইতিমধ্যেই দেখা গেল হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে একজন লোক একটি ঘোড়া নিয়ে আসলো এবং সে তাকে বললেন, হে শেরে খোদা আলী, আপনি কি এই ঘোড়াটি আমার কাছ থেকে ক্রয় করতে চাচ্ছেন? শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাই, কিভাবে আমি আপনার কাছ থেকে এই ঘোড়াটি ক্রয় করব? আমার হাতে তো কোনো অর্থ কড়ি নেই। তখন সেই ব্যক্তিটি বলল, হে শেরে খোদা, আমি বাকিতে আপনার কাছে এই ঘোড়াটি বিক্রি করব। আপনি এই ঘোড়াটিকে নিয়ে ব্যবসা করবেন, অতঃপর ব্যবসায় লাভ হলে আমার মূল্য আমাকে পরিশোধ করে দিবেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবলেন, যেহেতু তিনি এই ঘোড়াটিকে আমার কাছে বাকিতে বিক্রি করতে চাচ্ছেন, তাহলে আমার নিতে সমস্যা কোথায়? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বললেন, আপনি কত দিরহামের বিনিময়ে এই ঘোড়াটি বিক্রি করবেন? সেই ব্যক্তিটি বলল, আমি 100 দিরহামের বিনিময়ে এই ঘোড়াটি আপনার কাছে বিক্রি করলাম। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু 100 দিরহামের বিনিময়ে লোকটির কাছ থেকে ঘোড়াটি ক্রয় করল। অতঃপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোড়াটিকে বিক্রয় করার জন্য বাজারে নিয়ে গেলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন সেই ঘোড়াটিকে বিক্রি করার জন্য বাজারে নিয়ে গেলেন, তখন এক ব্যক্তি তাকে জিজ্ঞাসা করলেন, বললেন, হে শেরে খোদা, আপনি কি এই ঘোড়াটিকে বিক্রি করতে চাচ্ছেন? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন, জনাব, আমি এটিকে বিক্রি করার জন্যই বাজারে নিয়ে এসেছি। সেই ব্যক্তি তখন বললেন, আপনি কত দিরহামের মূল্যে এই ঘোড়াটি বিক্রি করতে চাচ্ছেন? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজ থেকে কোনো দাম না বলে সেই ব্যক্তিকে বললেন, আপনি কত দিরহামের বিনিময়ে এই ঘোড়াটিকে ক্রয় করতে চাচ্ছেন? সেই ব্যক্তিটি বলল, আমি 160 দিরহামের বিনিময়ে এই ঘোড়াটিকে আপনার কাছ থেকে খরিদ করতে চাই। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, আমি তো 100 দিরহামের বিনিময়ে এই ঘোড়াটিকে খরিদ করেছি, আর এখন তিনি আমাকে মূল্য পরিশোধ করতে চাচ্ছেন 160 দিরহাম, অতএব এতে আমার 60 দিরহাম লাভ হবে। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাই, আমি আপনাকে 160 দিরহামের বিনিময়ে এই ঘোড়াটিকে বিক্রি করে দিলাম। সেই ব্যক্তি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে 160 দিরহাম দিয়ে ঘোড়াটিকে খরিদ করলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যার কাছ থেকে ঘোড়াটিকে খরিদ করেছিলেন তাকে 100 দিরহাম দিয়ে দিলেন। দেওয়ার পরে তার কাছে অবশিষ্ট 60 দিরহাম রয়ে গেল। তিনি 6 দিরহাম আল্লাহর রাস্তায় দান করেছেন। তার বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন তাকে 10 গুণ বৃদ্ধি করে 60 দিরহাম ফেরত দিলেন। অতঃপর শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিলুপ সংখ্যক খাদ্য ক্রয় করে বাড়ির পথে রওনা করলেন। যখন তিনি বিলুপ সংখ্যক খাদ্য নিয়ে বাড়িতে ফিরে আসলেন, তখন হজরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ডেকে বললেন, হে আমার প্রাণের স্বামী, আমি আপনাকে যেই কাপড়টি দিয়েছিলাম সেই কাপড় দিয়ে এত খাদ্য সংগ্রহ করা সম্ভব নয়, তাহলে আপনি এত পরিমাণ খাবার ক্রয় করার অর্থ কোথায় পেলেন? আপনি আমাকে আগে এই কথা বলবেন, তারপরে আপনি আমার বাড়িতে প্রবেশ করতে পারবেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ফাতেমা, আগে আমি বাড়িতে প্রবেশ করি, তারপরে না হয় আমি তোমাকে প্রকৃত ঘটনা খুলে বলবো। কিন্তু হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে বললেন, আগে আপনি প্রকৃত ঘটনা খুলে বলুন, তারপরে আপনি বাড়িতে প্রবেশ করতে পারবেন। শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বললেন, ফাতেমা, তুমি তো ভালো করেই জানো যে তোমার স্বামী অবৈধ কাজে কখনোই অর্থ উপার্জন করবে না। আমি যেই পন্থায় অর্থ উপার্জন করেছি সেটা সম্পূর্ণ একটি বৈধ পন্থা, অতএব এই ব্যাপারে তোমার সন্দেহ করার কোনো কারণ নেই। কিন্তু হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কোনো কথাই বুঝতে চাইলেন না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর মধ্যে এই ঘটনা ঘটার কিছুদিন পরেই হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে বললেন, হে ফাতেমা, তোমার কি মনে আছে কিছুদিন আগে আমি তোমাকে বলেছিলাম একজন কাঠুরিয়ার স্ত্রী তোমার পূর্বে জান্নাতে প্রবেশ করবে? হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আব্বাজান, অবশ্যই আমার মনে আছে এবং আমি সেই কাঠুরিয়ার স্ত্রীর সাথে সাক্ষাৎ করার জন্য অধিক আগ্রহে ব্যাকুল হয়ে রয়েছি। দয়া করে আপনি আমাকে তার ঠিকানাটা বলুন, যাতে আমি দেখে আসতে পারি সেই কাঠুরিয়ার স্ত্রী সে কি এমন আমল করে যে কিনা আমার পূর্বে জান্নাতে প্রবেশ করবে। তখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, হে ফাতেমা, অমুক এক বিরান স্থানে কাঠুরিয়া ও তার স্ত্রী বসবাস করে, তুমি যাও তার সাথে দেখা করে আসো। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছ থেকে বিদায় নিয়ে হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেই কাঠুরিয়ার স্ত্রীর ঠিকানা পেয়ে তার সাথে দেখা করার জন্য রওনা করলেন। যখন তিনি কাঠুরিয়ার বাড়িতে এসে পৌঁছালেন তখন তিনি সালাম দিয়ে বললেন, বাড়িতে কি কেউ আছেন? আমি নবীর মেয়ে ফাতেমা বলছি, আমি কি ভিতরে আসতে পারি? বাড়ির ভিতর থেকে আওয়াজ আসলো, আমি পরম সৌভাগ্যবান যে আমার বাড়িতে নবীর মেয়ে ফাতেমা আমার সাথে দেখা করতে আসছে। আপনি বলুন, কেন আমার সাথে আপনি দেখা করতে আসছেন? তখন হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমি আপনার সাথে দেখা করতে চাই, দয়া করে আপনি আমাকে বাড়ির ভিতরে আসতে দিন। তখন কাঠুরিয়ার স্ত্রী তাকে বলল, হে আল্লাহর নবীর মেয়ে, হে জান্নাতের সরদারনি, আপনার সাথে দেখা করার আশা, আকাঙ্ক্ষা ও ইচ্ছা আমারও আছে, কিন্তু আমি আপনাকে বাড়ির ভিতরে আসতে দিতে পারি না, কেননা এটি আমার স্বামীর ঘর। আমি আমার স্বামীর অনুমতি ছাড়া আমার বাড়িতে কাউকে প্রবেশ করতে দিতে পারি না। দয়া করে আপনি আগামী কালকে আসবেন, আমি আমার স্বামীর কাছ থেকে আপনার ব্যাপারে অনুমতি নিয়ে রাখবো। যদি আমার স্বামী অনুমতি দান করেন তবেই কেবল আমি আপনাকে আমার ঘরে প্রবেশ করার অনুমতি দিতে পারি। কাঠুরিয়ার স্ত্রীর কাছ থেকে এই কথা শ্রবণ করার পরে হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বাড়িতে ফিরে গেলেন। দ্বিতীয় দিন যখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাড়ি থেকে কাঠুরিয়ার স্ত্রীর সাথে দেখা করতে বের হবেন, তখন হযরতে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে জড়িয়ে ধরে বললেন, আম্মা জান, আপনি কালকে কোথায় গিয়েছিলেন? আমি আপনাকে কোথাও খুঁজে পাচ্ছিলাম না। আপনি যেখানে যাচ্ছেন দয়া করে আমাকেও আপনার সাথে নিয়ে যান। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন তার বড় পুত্রকেও সঙ্গে নিয়ে সেই কাঠুরিয়ার বাড়িতে গেলেন। অতঃপর সালাম দিয়ে বললেন, বাড়িতে কি কেউ আছেন? আমি নবীর মেয়ে ফাতেমা বলছি এবং আমার সাথে আমার বড় পুত্র হাসানও রয়েছে। আমি কি বাড়ির ভিতরে আসতে পারি? ভিতর থেকে আওয়াজ দিয়ে কাঠুরিয়ার স্ত্রী বলল, হে নবীর মেয়ে ফাতেমা, আপনার সাথে দেখা করার আশা আকাঙ্ক্ষা আমার প্রবল রয়েছে। গতকালকে আপনার ব্যাপারে আমার স্বামীর কাছ থেকে অনুমতি নিয়েছিলাম, কিন্তু আপনার বড় ছেলে হাসানের ব্যাপারে অনুমতি নেওয়া হয় নাই। দয়া করে আপনি কালকে আসুন, আমি আপনার বড় ছেলের ব্যাপারে আমার স্বামীর কাছ থেকে অনুমতি নিয়ে রাখবো। কাঠুরিয়ার স্ত্রীর কাছ থেকে এই কথা শ্রবণ করে হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাড়িতে ফিরে গেলেন। পরের দিন যখন আবার কাঠুরিয়ার স্ত্রীর সাথে দেখা করার জন্য ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বের হলেন, তখন তার ছোট ছেলে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে বললেন, হে আম্মা জান, আপনি দুই দিন যাবত কোথায় যাচ্ছেন? আমি আপনাকে খুঁজে পাচ্ছি না। আজকে আপনি আমাকেও সঙ্গে নিয়ে যান। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার দুই পুত্র হযরতে হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে নিয়ে সেই কাঠুরিয়ার বাড়িতে গেলেন এবং তিনি সালাম দিয়ে বললেন, বাড়িতে কি কেউ আছেন? আমি নবীর মেয়ে ফাতেমা বলছি এবং আমার সাথে আমার দুই পুত্র হাসান ও হুসাইন রয়েছে। বাড়ির ভিতর থেকে কাঠুরিয়ার স্ত্রী আওয়াজ দিয়ে বললেন, হে আল্লাহর নবীর মেয়ে ফাতেমা, আপনার সাথে দেখা করার আশা আকাঙ্ক্ষা আমার প্রবল রয়েছে। গতকাল আপনার ব্যাপারে এবং আপনার বড় ছেলে হাসানের ব্যাপারে আমার স্বামীর কাছ থেকে অনুমতি নিয়েছি, কিন্তু আপনার ছোট ছেলে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ব্যাপারে কোন রকম অনুমতি নেই নাই। দয়া করে আপনি আগামীকাল আসুন। আগামীকালকে আমার স্বামীর কাছ থেকে আপনাদের তিনজনের ব্যাপারেই অনুমতি গ্রহণ করে রাখবো। কাঠুরিয়ার স্ত্রীর কাছ থেকে এই কথা শ্রবণ করার পরে হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আবার বাড়িতে ফিরে গেলেন। পরের দিন যখন হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার দুই ছেলেকে সঙ্গে নিয়ে কাঠুরিয়ার স্ত্রীর বাড়িতে গেলেন, তখন কাঠুরিয়ার স্ত্রী তাকে ঘরে আসার জন্য অনুমতি দান করলো। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাঠুরিয়ার স্ত্রীর ঘরে প্রবেশ করেই দেখলেন কাঠুরিয়ার স্ত্রী বসে আছেন এবং তার সামনে রাখা আছে একটি লাঠি এবং এক গাছা রশি এবং একটি পাত্রে এক পাত্র পানি। এইগুলি দেখে হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে জিজ্ঞাসা করলেন, আপনি এইগুলো নিয়ে কেন বসে আছেন? কাঠুরিয়ার স্ত্রী উত্তর দিল, সারাদিন পরিশ্রম করার পরে যখন আমার স্বামী বাড়িতে ফিরে আসবেন তখন হয়তো আমার স্বামীর অজু করার প্রয়োজন হতে পারে অথবা তার পানি পান করার প্রয়োজন হতে পারে। আমি চাই না আমার ক্লান্ত স্বামী এত কষ্ট করার পরেও পানি পান করার জন্য এতটুকু কষ্ট পাক, যাতে আমি পানি প্রয়োজন হওয়ার সাথে সাথে আমি পানি পরিবেশন করতে পারি। এই কারণেই আমি পানি নিয়ে বসে আছি। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন তাকে জিজ্ঞাসা করলেন, হে বোন, এই লাঠিরই বা কি প্রয়োজন, এই দড়িরই বা কি দরকার? তখন কাঠুরিয়ার স্ত্রী তাকে বলল, আমার স্বামী যদি আমার উপর কোনো কারণে অসন্তুষ্ট হন এবং আমাকে শাস্তি দেওয়ার ইচ্ছা করেন, তখন তার প্রয়োজন হবে একটি লাঠি, এবং যাতে তিনি আমাকে বেঁধে শাস্তি দিতে পারেন এই জন্য তার প্রয়োজন হবে একটি দড়ি। আমি চাই না এই জিনিসগুলো খোঁজাখুঁজি করতে গিয়ে আমার স্বামীর কোনো কষ্ট হোক, সেই জন্য আমার সামনেই এই জিনিসগুলো নিয়ে বসে আছি। যখনই আমার স্বামী আমাকে শাস্তি দিতে চাইবেন, তখন আমার সামনে রাখা দড়ি ও লাঠি দ্বারা তিনি যেন আমাকে শাস্তি দিতে পারেন। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাঠুরিয়ার স্ত্রীর এই স্বামী ভক্তি দেখে বিস্ময় হতবাক হয়ে গেলেন। অতঃপর তিনি তাকে আর কিছু না বলে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দরবারে ফিরে আসলেন। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, হে ফাতেমা, তুমি কি সেই কাঠুরিয়ার স্ত্রীর সাথে দেখা করে এসেছো? হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আব্বাজান, আমি তার সাথে দেখা করে এসেছি। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কি দেখলে ফাতেমা? হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন, আব্বাজান, সেই মহিলাটি অত্যন্ত স্বামীভক্ত। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাতেমা, তার কাছ থেকে তোমার অনেক কিছু শেখার রয়েছে। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আব্বাজান, আমি তার কাছ থেকে কি কি জিনিস শিক্ষা গ্রহণ করতে পারি এবং সে কিভাবে আমার পূর্বে জান্নাতে যাবে, এই ব্যাপারটি আমাকে বুঝিয়ে বলুন। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, হে ফাতেমা, শোনো, তুমি কিছুদিন পূর্বে তোমার স্বামী আলীকে একটি কাপড় বিক্রি করতে দিয়েছিলে। হযরত আলী সেই কাপড় বিক্রি করে তোমার জন্য অনেক খাবার ক্রয় করে নিয়ে এসেছিল, কিন্তু তুমি একটু সন্দেহ করেছিলে যে আলী এইগুলো বৈধ পথে উপার্জন করছে কিনা। এই জন্যই তুমি তোমার স্বামীকে ঘরে প্রবেশ করতে দাওনি এবং তাকে বিভিন্ন প্রশ্ন করার মাঝে তাকে কষ্ট দিয়েছিলে, অথচ তুমি জানতে যে তোমার স্বামী কোনো অবৈধ পথে কোনো কিছু উপার্জন করে না। হে ফাতেমা, তুমি যখন তোমার স্বামীকে ওই কাপড়টি বিক্রি করার জন্য দিয়েছিলে, তখন আলী তার জন্য কোনো ক্রেতা খুঁজে পাচ্ছিল না। তখন আল্লাহ রাব্বুল আলামিন তার ফেরেশতা মিকাইলকে ওই কাপড়টি কেনার জন্য পাঠিয়ে দিয়েছিলেন। আল্লাহর ফেরেশতা মিকাইল আলাইহিস সালাম 6 দিরহামের বিনিময়ে সেই কাপড়টি ক্রয় করেছিলেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিনের আরেকজন ফেরেশতা এসে সেই 6 দিরহাম ভিক্ষা প্রার্থনা করে। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই 6 দিরহাম আল্লাহর রাস্তায় দান করে দেয়। অতঃপর সে চিন্তিত ও পরেশানি অবস্থায় বাড়ির পথে রওনা করলেন। এমন সময় হযরতে জিবরাইল আলাইহিস সালাম একটি লাল ঘোড়া হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে 100 দিরহামের বিনিময়ে বাকিতে বিক্রি করলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই ঘোড়াটিকে নিয়ে বাজারে গেলেন এবং হযরত ইসরাফিল আলাইহিস সালাম সেই ঘোড়াটিকে 160 দিরহামের বিনিময়ে তার কাছ থেকে ক্রয় করলেন। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জিবরাইল আলাইহিস সালামকে 100 দিরহাম দিয়ে দিলেন। তার কাছে অবশিষ্ট 60 দিরহাম রয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন আলীকে 6 দিরহামের বিনিময়ে 10 গুণ বেশি 60 দিরহাম প্রদান করেন এবং সেই অর্থগুলি দিয়েই আলী প্রচুর পরিমাণ খাবার ক্রয় করে তোমার কাছে নিয়ে গিয়েছিল। ফাতেমা, শুনে রাখো, যেই কাপড়টি আলী বিক্রি করেছিল আল্লাহ রাব্বুল আলামিন সেই কাপড়টিকে জান্নাতে সংরক্ষণ করে রেখেছে এবং যেই ঘোড়াটিকে আলী ব্যবসা করার জন্য বাজারে নিয়ে গিয়েছিল সেই ঘোড়াটিকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে সংরক্ষণ করে রেখেছে। কাল কিয়ামতের দিন যখন তুমি জান্নাতে প্রবেশ করবে তখন তুমি সেই ঘোড়ার উপর বসে থাকবে এবং সেই কাপড়টি হবে ঘোড়ার লাগাম, আর সেই লাগাম ধরে থাকবে উক্ত ওই কাঠুরিয়ার স্ত্রী। লাগামটি ধরে রাখার কারণে সে তোমার আগেই জান্নাতে প্রবেশ করবে এবং তুমি তার পরে জান্নাতে প্রবেশ করবে। কাঠুরিয়ার স্ত্রী স্বামী ভক্তি হলো তার পূর্বে জান্নাতে প্রবেশ করার কারণ। প্রিয় দর্শক, এই ছিল হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ও কাঠুরিয়ার স্ত্রীর কাহিনী। আল্লাহ রাব্বুল আলামিন এই কাহিনী থেকে আমাদেরকে শিক্ষা লাভ করার তৌফিক দান করুক, আমিন। প্রিয় দর্শক, যদি আমাদের এই ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। মা আসসালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।